আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমাদের দ্বিতীয় ক্লাস, দ্বিতীয় পার্ট। আমরা হচ্ছে আজকে শিখব ক্রপ টুল কিভাবে কাজ করে। ক্রপ টুল কাজ করার জন্য আমরা প্রথমে যে কাজটি করব, আমরা ক্রপ টুলে ক্লিক করব। ক্রপ টুলে ক্লিক করার পর ক্রপ টুলের কাজ যে হচ্ছে, প্রথম কাজটি হচ্ছে আমরা কিভাবে একটা ছবিকে জুম করে, মানে ছবির যতটুকু আমাদের প্রয়োজন অনুযায়ী যতটুকু প্রয়োজন সেটুকু আমরা এখানে রাখবো, দিয়ে বাকি অংশ আমরা কেটে ফেলবো। এটা হচ্ছে ক্রপ টুলের কাজ। ক্রপ টুলের আপনার রাশি অনুযায়ী, আপনার ছবির রাশি অনুযায়ী আপনি কপি করে ইয়া করবেন, টেনে হচ্ছে রাশি অনুযায়ী সিলেকশন করবেন, সিলেকশন করে আপনি ইন্টার প্রেস করবেন। কিবোর্ডে ইন্টার প্রেস করলে আপনার হচ্ছে এটা হয়ে যাবে। এই যে আমি ইন্টার প্রেস করলাম, আমার ওকে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট অফ অল ক্রপ টুলের কাজ। যে কোনো দৃশ্য, যে কোনো ছবি, যে কোনো ফটো, ইমেজ আমরা এভাবে ক্রপ করে টেনে আমরা ইন্টার প্রেস করলে আমাদের হচ্ছে এটি ক্রপ হয়ে যাবে। তো আমি ব্যাক নিয়ে নিলাম, কন্ট্রোল জে দুইবার প্রেস করে আমি ব্যাক নিয়ে নিলাম। আমাদের যে দ্বিতীয় টুলটি আছে সেটি হচ্ছে ফর্ম টুল। ফর্ম টুলের কাজ কি? ফর্ম টুলের কাজ হচ্ছে আমরা ফর্ম টুল সিলেকশন করব প্রথমে। সিলেকশন ফর্ম টুলের কাজ হচ্ছে আমরা প্রথমে একটা ফর্ম নিলাম, ফর্ম নেওয়ার পর আমরা একটা ছবি এখানে প্রেস করব, ছবি নিয়ে এসে এখানে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পর আমাদের ফর্মের মধ্যে সীমাবদ্ধ, ছবিটি আমাদের ফর্মের মধ্যে সীমাবদ্ধ থাকবে, ফর্মের বাইরে যাবে না। যে কোনো ছবি, যে কোনো ইমেজ, পিকচার, যে কোনো আমাদের হচ্ছে যে ফ্রেমটা আমরা তৈরি করব, ফ্রেম, যে ফ্রেমটা আমরা নিব, আমি একটা ফ্রেম নিলাম, নেওয়ার পর আমরা গোল একটা, আমি হচ্ছে উপরে একটা আইকন থেকে গোল একটা ফ্রেম নিলাম, ওই যে উপরে আইকন থেকে গোল একটা ফ্রেম নিয়ে আমি আবার হচ্ছে আমার গ্যালারিতে গিয়ে আমি ছবিটা টেনে ফ্রেমে আমি প্রেস করে দিলাম, আমার ফ্রেমের মধ্যে সীমাবদ্ধ। এখানে হচ্ছে দুইটা ফ্রেম, আপনি যদি একটু উপরে দেখেন, উপরে একটা এবং কোনা এবং গোল, এই দুইটা ফ্রেমের মধ্যে ছবিটা থাকবে, ফ্রেমের বাইরে যাবে না। এ হচ্ছে আমাদের এই টুলের কাজ। সো আজকের মতো ভিডিও এখানেই শেষ। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দেবেন। So thank you so much watching video.